পাশে পাশে দুম্বা গোনা আইতেছে, ভালো লাগতেছে। ওরা ভাবছে এনে মালিক আঙ্গরে, আমরা তো মালিক না। দুম্বার দাম গুলো অনেক।
ঘোড়া ঘোড়া ইয়ে ভেড়া ঘোড়া কত বড় Dumba Dumba.
বেড়া না দুম্বা পাগলা, বেড়া না দুম্বা না হ্যাঁ দুম্বা। চলো আজকে তোমাদের দুম্বা দেখামু, দুম্বা কত কিবা দেখা যায় তোমাদের দেখায়, পিছনে ক্যামেরা ঘোরা দেয়। দুম্বার পিছনে গোল মাংস বাড়ানো স্টার থাকে, তোমরা সামনে সামনে দেখি নাই দুম্বা জীবনে, আজকে ফার্স্ট দেখতেছি। আবার দেখবা ভিডিও বানাতেছি, আবার কে মারি দেয়নি আবার। এই দেখো দুম্বা দেখছাও, এটা ছোট, সব ছোট, অত একটা মাংস বাড়ে নাই। দেখো গেতেছে, আমরা বগলা আইতেছি, দেখা দেয় গেতেছে গা, দেখছাও পিছনে দুম্বার মাংস বাড়ানো আছে। এই যে এটার হলো বেশি আছে মাংস, এই দুইটার। কতুরি দুম্বা গোনা অনেক ভালো আছে। আমাদের দুম্বা দেখাইলাম, দুম্বা সামনে সামনে দেখো নাই, দেখো আমরা এবিলে কাছে দুম্বা হাতে হাতে আইতেছে পিছনে পিছনে। আর দুম্বা কারা কারা দেখো নাই কমেন্ট করে কও। আর দুম্বাটা যদি ভালো লাগে দেখো, আমরা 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 আঙ্গ পাশে পাশে দুম্বা গোনা আইতেছে, দেখো ভালো লাগতেছে। ওরা ভাবছে এনে মালিক আঙ্গরে, আমরা তো মালিক না। দেখো আমরা এনে খারাপ মু, ওরাও খারাপ হয়, দেখো খারাপ না, আঙ্গরে চিনছে, আমরা মালিক না যে গেল গা।
এই খারাপ খারাপ খারাপ, এই খারাপ।
দেখছ খারাপ হইলো দুম্বা মারা। দুম্বা কেরা কেরা দেখো নাই কমেন্ট করে গো। দুম্বার পিছনে গোল মাংস বাড়ানো থাকে, দেখো ওই যে ওটার মাংস বেশি আছে, এটার মাংস কম আছে, এটা অল্প আছে, ওরা হাওয়া হাওয়া হইতেছে বুঝছা দুম্বা। দেখো ওই যে কার কার এই ভিডিওটা ভাল লাগলো কমেন্ট করে কইও বুঝছাও।